আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে জমজমাট হাট রানীগঞ্জ বাজার। আমাদের মাঝে দেশি ও বিদেশি গরু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান, ক্রস, সাইবাল, দেশি নানা প্রজাতির গরু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। গরুগুলির কন্ডিশন অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন ভিডিওটি, ক্রেতা বিক্রেতা ব্যাপারী ভাইরা, তাদেরকে আমন্ত্রণ জানায় রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। আপনারা অবশ্যই আসবেন এই হাটে। এই হাটে অনেক সুবিধা সুযোগ সুবিধা পাবেন। নিঃসন্দেহে রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর গরুর হাট বাজার আসতে পারেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে, কোনো প্রকারের কোনো ভেজাল নেই। আপনারা নিঃসন্দেহে আসতে পারেন রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর গরুর হাট বাজার। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা বিক্রেতা ভাইরা আসছে আমাদের মাঝে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আছি
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
ভালো।
ফ্রিজিয়ান বয়স কিরকম মামা?
ফিজিয়ান 6 দাঁত,
6 দাঁত। দাম দর কিরকম বলতেছে?
1,30,000
আপনার চাওয়া
চাওয়া 1,55,000,
55, 50, 30 পর্যন্ত দাম বলতেছে, 130 পর্যন্ত দাম বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, মামা সে রানীগঞ্জ বাজার থেকে রানীগঞ্জ বাজারেই 150 দাম হলে গরুটি দেওয়া যাবে। ওজন পরিমাণ কিরকম আসবে মামা?
6 মনের কাছাকাছি।
6 মনের কাছাকাছি ওজন আসবে, 5 মণ প্লাস। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে দেশীয় বিদেশি। আপনাদের আগেও বলছি আমাদের মাঝে অসংখ্য গরু আছে, আপনারা ধৈর্য ধরে পাশে থাকেন, আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাইয়া, ভালো চলতেছে।
ভালো আছেন? ব্যবসা বাণিজ্য চলতেছে মাশাআল্লাহ, অনেক ভালো। ফ্রিজিয়ান জাত না?
ফিজিয়ান
বয়স কিরকম?
বয়স 2 দাঁত।
2 দাঁত। কোথা থেকে আসছে?
আমরা 5 থেকে আইছি।
পাঁচ বিবি।
জি
পাঁচ বিবি থেকে আসছে। ফ্রিজিয়ান জাত, বয়স 2 দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছে। একটা গরু নিয়ে আসছেন?
না, গরু 3টা আনছি,
গরু 3টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি 2টা হয়েছে।
মাশাআল্লাহ 2টা বিক্রি হয়েছে আর একটা অবশিষ্ট রয়েছে, সেটা হচ্ছে এটা। দাম দর কিরকম বলতেছে ব্যাপারী ভাইরা?
হ্যাঁ, এটা ওই 105,
105 বলতেছে। আপনাদের চাওয়া কিরকম?
আমি চাচ্ছি 25।
25, 125 চাচ্ছে, 105 পর্যন্ত দাম বলতেছে ক্রেতা ভাইরা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। এ পর্যায়ে রয়েছে আরেকটি গরু, আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য সেরকম হচ্ছে না।
ব্যবসা বাণিজ্য সেরকম হচ্ছে না? বয়স কিরকম?
বয়স 4 দাঁত।
4 দাঁত। দাম দর কিরকম বলতেছে?
এই 60,000 কয়, 55 কয়।
60-55 দাম বলতেছে। আপনার চাওয়া কিরকম?
ভাঙ্গি ব্যাপার। আমার তো 65 হলে ভালো হয় না।
65 চাচা চাওয়া, 60-55 দাম বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের মাঝে রয়েছে দেশি ও বিদেশি, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কয়টি গরু নিয়ে এসছেন?
গরু ভাই একটাই আনছি।
একটা আনছে, বাড়ি গরু। আর সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ভাই আমার বাড়ি গরু নিয়ে আসছে, একটাই কালেকশন, ফ্রিজিয়ান জাত। আপনারা দেখতে পাচ্ছেন। বয়স কিরকম? 2 দাঁত। গরুর বয়স 2 দাঁত। মূলত বাসার গরু, এটা পালা গরু, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কোথা থেকে আসছেন?
কুলানন্দপুর।
কুলানন্দপুর থেকে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন। দাম দর কিরকম বলতেছে ব্যাপারী ভাইরা?
বলতেছে 35 36,
35-36 দাম বলতেছে। আপনার চাওয়া কিরকম?
আমাদের 150।
150 চাচ্ছেন। চা দাম 150। আর যারা নেবেন তাদের জন্য কম বেশি করে রাখা যাবে, কোনো সমস্যা নেই। যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন ভিডিওটি, অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আরও বেশি ভালো লাগলে অবশ্যই চলে আসবেন Rnigonj bazar, ঘোড়াঘাট, দিনাজপুর। আপনাদের জন্য সুযোগ সুবিধা অনেক রয়েছে। দেশীয় বিদেশি গরু পাবেন, সব ধরনের বাছুর বুড়ানি সব A to Z পাবেন, কোনো সমস্যা নেই। দেশীয় বিদেশি সবই রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? ব্যবসা বাণিজ্য অবস্থা
ভাই সুবিধাজনক নয়।
সেরকম হচ্ছে না?
না না, 1 লাখ 20-30 এর গরু দাম বলে বর্তমানে 1 লাখ, 1 লাখ 5।
1 লাখের 20-30 গরু 1 লাখ 5, 100 দাম বলে। আসলে বাজার পরিস্থিতি অবশ্যই খারাপ।
বিশেষ করে বাইরের পাটি নাই বিধে
বয়স কিরকম?
বয়স 4 দাঁত।
ক্রস,
ওই
বয়স 4 দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি ক্রস জাত। দুধ পরিমাণ কিরকম?
8-9টা।
8-9টা। দুধের পরিমাণ 8-9টা, একবারে 8-9টা দিবে নিঃসন্দেহে। আপনারা দেখতে পাচ্ছেন একটা কালেকশন নিয়ে এসছেন,
না, নিয়ে এসছি চারটা, চারটা বিক্রি করছি।
4টা নিয়ে আসছে, 3টা বিক্রি করছে, আর একটা রয়েছে। দাম দর কিরকম বলতেছে?
1 লাখ, 1 লাখ 5 এরকম বলতেছি।
আপনার চাওয়া
আগের চাওয়া 1 লাখ 25।
1,25,000। চাচা চাওয়া 1,25,000, 1,05,000 পর্যন্ত দাম বলতেছে। আপনারা শুনলেন এবং দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে রয়েছে সাদা রঙের ফ্রিজিয়ান ভট বড় সাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইনশাল্লাহ।
ভালো। ব্যবসা বাণিজ্য?
এই যে ধরে আছি ভাই,
কালেকশন কয়টা নিয়ে এসছেন?
তিনটে, একটা আছে, একটা।
বিক্রি হয়েছে একটা আছে, দুইটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। কালেকশন নিয়ে এসেছিল 3টা, 2টা বিক্রি হয়েছে আর অবশিষ্ট একটা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা রয়েছি Rnigonj bazar, ঘোড়াঘাট, দিনাজপুর। কোথা থেকে আসছেন?
আমরা গোবিন্দগঞ্জ থেকে আসছি।
গোবিন্দগঞ্জ থেকে আসছে। বয়স কিরকম?
6 দাঁত,
6 দাঁত। দুধ পরিমাণ
দুধ 10টা,
10টা। 6 দাঁত গরুর বয়স, দুধ পরিমাণ 6টা দিবে একবারে নিঃসন্দেহে। আপনারা দেখতে পাচ্ছেন 6টা দুধ দিবে। দাম দর কিরকম বলতেছে ব্যাপারী ভাইরা?
25 30, 25 25 বলতেছে,
25-30, 25 বলতেছে। আপনার চাওয়া কিরকম?
আমার 30 টার্গেট।
30 টার্গেট। 30 টার্গেট, 25 পর্যন্ত দাম বলতেছে। সামান্য কম বেশিতে গরুটি ছেল হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন সামান্য কম বেশিতে, মাত্র 5,000 কম বেশি। আপনি যদি এরকম গরু নিতে চান আর অবশ্যই আসবেন Rnigonj bazar, ঘোড়াঘাট, দিনাজপুর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে দেশি ও বিদেশি গরু রয়েছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো।